আমি না কলকাতায় এক বড় হাসপাতালে ঢুকেছি এটা তো খুব আনন্দের কথা রে মা অনেক হয়েছে তো ডাক্তারি করা এবার তুই বিয়েটা কর আমাদের একটু শান্তি দে দেখো মা আমি কিন্তু বড় ডাক্তার হতে চাই আর পাঁচটা মেয়ের মতন আজ থেকে সংসার করতে চাই না দেখ কোচি তুই মাত্র আমাকে একটা মাত্র মেয়েছি বিয়েটে করিয়া সুখে সংসার কর সেটা যেন আমরা দেখে মরতে পারি ও বাবা মাকে একটু বুঝাও না আচ্ছা তার কি বিয়ে হওয়ার টাইম পাইলে যেটা হ্যাঁ গো সেটা কবি একটা মাত্র জি তাও আবার ফাঁকে ফাঁকে ডাক্তারি করার জন্য অথচ কথা বাদ দে তুই এবার বিয়েটা কর দেখো মা তোমার কোনো কথা চলবে না বাবা যেটা বলছে সেটাই হবে আর হ্যাঁ বাবা আমার না কাল থেকে ডিউটি আছে দাদা কেমন আছো এখন বলছি ধূমপানটা একটু কম করো দিনকে দিনতে শরীরটা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে না এখন কেমন আছো পায়ের ব্যথাটা কমছে সকালের ওষুধটা খেয়েছ ঠিক আছে রেস্ট নাও এখন হ্যালো মা এই তো ডিউটিতে আছি হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করেছি একটু খেয়েছি ঠিক আছে হ্যাঁ খেয়ে নিয়েছি এবারে একটু যাবো বিশ্রাম নিতে খাওয়া দাওয়া হয়ে গেছে এই তো বসছি একটু হ্যাঁ বাড়ি চলে যাব কিছুদিন পর বাড়ি ঠিক চলে যাব এই তো দু তিন দিন ছুটি নিয়েছি ডিউটি থেকে আর চলে যাব ঠিক হ্যাঁ আমি বলছি শোনো না বাবার জন্য একটা হাত ঘড়ি নিয়েছি হ্যাঁ হ্যাঁ তোমরা আমার জন্য চিন্তা করো না তোমরা ভালো থাকো আর আমিও ভালো আছি ঠিক আছে এখন না অনেক রাত হয়েছে রাখছি কালকে সকালে তখন ফোন করব ঠিক আছে হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি হুম কে আপনি কি মানে আমি হসপিটালে একজন জুনিয়র ডাক্তার আর ও আমার বান্ধবী হয় আরে আপনাকে দেখতে দিন শুনুন শুনুন কি হয়েছে আপনি বেরিয়ে যান আপনি যে হন না কেন এখানে বড়িতে টাচ করবেন না ঠিক আছে বাইরে বেরোন এই এই রুমটাকে সিল করার চেষ্টা করো বন্ধ করে দাও ঠিক আছে স্যার চলো আসো তাড়াতাড়ি রুমটা সিল করো আর বাইরে কেউ না যেন ঢুকতে পারে ঠিক আছে ঠিক আছে স্যার জলদি করবে ঠিক আছে

পোস্টমর্টম রিপোর্টেলে জানতে পারবো তাহলে আমরা কখন সত্যটা জানতে পারবো স্যার পুলিশ তাহলে কি করছে এতক্ষণ একটা মেয়ে হাসপাতালের মধ্যে মানে এইভাবে ধর্ষণ রেপ হয়েছে তো পুলিশ সেখানে কি হাত গুটি বসে আছে তো আমরা পোস্টমর্টম রিপোর্ট না ওই তো প্রিন্সিপাল স্যার স্যার কিছু বলুন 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 তোর যে ধর্ষণ হয়েছে কে করেছে বা কারা করেছে এটা কাদের হাত আছে দেখুন এটা ধর্ষণ বর্ষণ নয় এবারে রিপোর্ট এলে তখন বোঝা যাবে কি কিন্তু সবাই তো বলছে এটা ধর্ষণ বলছে এটা ধর্ষণ ভাবে ধর্ষণ করা হয়েছে যখন হবে এটা অত্যাচার করা আছে মেয়ের উপরে একটা ডক্টরের উপরে না না ওই রকম কিছু না দেখুন কিছু দুষ্কৃতি আছে যারা আমাদের বিরুদ্ধে এরকম ভুলভাল অভিযোগ করছে তো আপনারা ওয়েট করুন পোস্টমার্টাম রিপোর্ট এলে স্যার কখন কখন আসবে পোস্টমার্টাম কখন আসবে স্যার যতক্ষণ না আসে ততক্ষণ ওয়েট করতে হবে আমাদের হাতে না এলে আমরা কোনো কিছু জানাতে পারবো তো স্যার একটু এটা তো তাড়াতাড়ি করা উচিত না কারণ একটা ঘটনা ঘটনা একটা তো ভালো আছি যতক্ষণ না পোস্টমার্টম রিপোর্ট আসছে আমরা কোনো কিছু জানাতে পারছি না তো বন্ধুরা তোমরা জানতে পারলে বর্তমান আর্জিকোল হসপিটালে বর্তমান পরিস্থিতি এখন হচ্ছে ডেড বডি এখনো পোস্টমার্টম হয়নি ওটার কাজ চলছে তো আমরা এখনই প্রিন্সিপাল স্যারের সাথে কথা বললাম এবং আমাদের ইন্সপেক্টর ছিল এখানে উনিও বললেন একই কথা তো আমরা এখন যাবো মেয়েটির পরিবারের কাছে বর্তমানে অবস্থা কীরকম ওখানে ওদের বাড়িতে যাব তো আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা আমরা এখন বাড়িতে চলে তার তার মা এবং তার পরিবারের সবাই যেভাবে ভেঙে পড়েছে আপনারা দেখলে না চোখে দেখলে বুঝতেই পারবেন না তো আমরা তাও তাদের পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করব তো আপনার মেয়ের সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে আপনার কাল সন্ধ্যা সময় কথা হয়েছিল বললো মা আমি ভালো আছি মা আমি খুব তাড়াতাড়ি আসছি আর বাবার জন্য হাত ঘড়ি একটা নিয়েছি সব শেষ হয়ে গেল আমার মেয়েকে সব লোক মিলিয়ে আমার দিচ্ছে আমার মেয়েকে খুব কষ্ট দিয়ে বেড়েছে আমার মেয়েকে র্যাম করে অর্ডার করে দিয়েছে আমার কিচ্ছু চাই না কিচ্ছু জায়গা যারা ই কাজ করেছে তাদের শাস্তি চাই শাস্তি চাই তো তোমরা সবটাই জানতে পারলে আজকে একটা মায়ের কল ফাঁকা করে যে দিয়েছে আপনারা কি চাইছেন না তার শাস্তি হোক না আপনারা এইভাবে চুপচাপ নির্বাক হয়ে বসে থাকবে একটু গর্জে উঠুন একটু প্রতিবাদ করুন আজকে এনাদের মেয়ের সঙ্গে হয়েছে কালকে আপনার মেয়ের সঙ্গে হবে তাই সবাই চুপচাপ এভাবে বসে থাকবেন একটু প্রতিবাদ করুন হ্যাঁ আমি কেন বলবো ওদের বাড়ির মেয়ে ওরা বুঝবে তাই তো কেন বলবো এটা মনে রাখবেন আজকে ওনাদের মেয়ের সঙ্গে হয়েছে কালকে আপনার মেয়ের সঙ্গে হবে আপনার সঙ্গে হবে তাই সবাই গর্জে উঠুন প্রতিবাদ করুন মানুষের মধ্যে থাকা এরকম নিজ কাজের নোংরা মানুষের জন্য প্রতিবাদ করুন আমাদের সঙ্গে জুড়ে থাকুন আরজিকল হসপিটালের ঘটনা নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে খুব জলদি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে